থেকে সাড়ে বারোটা পর্যন্ত বাইরে গিয়ে থাকবো।
আসসালামু আলাইকুম। আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং সতেরোতম নিবন্ধনে মেধা তালিকায় প্রথম।
এখানে আমাদের মনোবিজ্ঞানী হিসেবে মুস্তফা স্যার নিজেও শিক্ষক হিসেবে উপস্থিত থাকবেন এবং আমাদের মনোবিজ্ঞানী মনোবিজ্ঞানের যে শিক্ষক সাবিহা ম্যাডাম উনি থাকবেন।
সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
এছাড়া আমাদেরও এক্সপিরিয়েন্স টিচাররা আছে এখানে।
আমি আপনাদের সামনে আজ আলোচনা করব সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা পদের ভাইবার পাশ এবং ফেল নিয়ে।
তো এটার মধ্যে তোমার যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, ধরো বাড়িতে যে কথাগুলো তুমি তোমার মা বাবাকে বলতে পারছো না, অথবা এমন কিছু কথা থেকে থাকে যে নিজেও কষ্ট পাচ্ছ কিন্তু তোমার বন্ধুর সাথে সেটা তুমি শেয়ার করতে পারছো না, সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, আমাদের সাথে এটা নিয়েও অন্তত গোপনীয়তা রাখা হবে।
আপনারা জানেন, আপনার ভিন্ন মাধ্যমে আমাদের আমার কাছে জানতে চেয়েছেন যে স্যার আমি ভাইভাতে এই কয়টা প্রশ্নের উত্তর দিয়েছি বা এই কয়টা পেরেছি এবং এই কয়টা পারিনি, আমি পাশ করব না কিন্তু না কি ফেল করব। আচ্ছা, সেজন্যই আজকে আপনাদের সামনে আসা। আপনারা জানেন যে গত আট, নয় এবং বারো, তেরো এই চার দিন সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা পদের ভাইবা ছিল, যেখানে দুই হাজার বারো জন ভাইবা প্রার্থী ছিলেন।
আমাদের সাথে আমরা আমাদের এই কাজের ব্যাপারে যেটা তোমার নির্ভরযোগ্য মনে হচ্ছে, তোমার কাছে ভালো লাগছে, তার সাথে তুমি ভাগাভাগি করতে পারো এবং সেখানে আমরা তোমার সমস্যার সমাধান করব।
আপনারা এখানে ইনশাল্লাহ অধিকাংশ পাশ করবেন এবং অধিকাংশের জব হবে, কারণ এখানে যারা সহকারী শিক্ষক ইসলাম শিক্ষক পদে ভাইবা দিয়েছেন তারা প্রভাষক পদেও অধিকাংশই টিকেছেন, যার কারণে কিছু সংখ্যক প্রার্থী যারা প্রভাষক পদে জব হবে তারা প্রভাষকে চলে যাবে, সহকারী শিক্ষককে জব করবে না।
আর এই যে আমি এখনো বলছি, এই যে লেখাপড়া করতে করতে ইচ্ছে করছে না, ফোকাস করতে পারছো না, এটাও কিন্তু একটা আবদ্ধের মধ্যে তুমি ভুগছো, তুমি হয়তো নিজেও বুঝতে পারছো না।
কিছু প্রার্থী যারা অন্য জব বর্তমান করতেছে, আবার কিছু প্রার্থী যারা বর্তমান ওই একই পদে বর্তমান জব করতেছে তারপরেও সে আবার ভাইবা দিয়েছে, যার কারণে এখানে মোটামুটি সতেরোশো থেকে আঠারোশো প্রার্থী হবে।
একটা আবদ্ধ যেই সময়টা হয়তো তুমি বুঝবে, হয়তো টেস্ট টেবিলে আবদ্ধ বুঝবে, কিন্তু যখন সময় যাচ্ছে সময়টা কমে যাবে। তোমার দু বছরের পড়া তুমি টেস্ট পরীক্ষার আগে গিয়ে তুমি আবদ্ধ হয়ে না, রাইট?
আর বাকিগুলো দেখা যাবে ভিন্ন কারণে তারা জব করতেছে বা করবে করবে প্রভাষকে, কিন্তু মেন ক্যান্ডিডেট হবে সতেরোশো থেকে আঠারোশোর মতো, যেখানে মোটামুটি তেরো থেকে চোদ্দোশো প্লাস সিট থাকবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে।
প্রথমে তুমি ক খ কয়ে কলা খয়ে খায় শিখে, তারপরে যে আমি কলা খাই শিখি, শিখে গ্র্যাজুয়ালি যায়। এবং এটা সত্য, মানুষের জীবনও এরকম একটা গ্র্যাজুয়াল বিল্ড আপ হয়, একটা সময় ভালোভাবে একটা সময় ভেঙে যায়।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের অধিকাংশ জব হবে ইনশাল্লাহ, যারা মোটামুটি লিখিত পরীক্ষা ভালো দিয়েছেন।
সুতরাং আমি বলবো যে এই যে দ্বিধা বারবার প্রশ্ন করছো, বারবার টিচার বলছে, তারপরেও তুমি তোমার যে কাজগুলো করে যাচ্ছ, এগুলো আমি মনে করি এক ধরনের ফোকাস করবার অভাব, মানসিক যে প্রচণ্ড অসুস্থতা বলবো না, সুস্থতা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার এমন সেটাও কিন্তু বলা সুতরাং মনে করি এটা আমরা কালকে উদ্বোধন করতে যাচ্ছি।
আর আপনারা জানেন যে নিবন্ধনের ভাইবা লিখিত মার্ক যোগ হয় না, কিন্তু পাস এবং ফেল রয়েছে, যার কারণে আপনারা খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছেন এবং আপনারা যার কারণে ভাইবা দেওয়ার পরে বারবার আপনারা আমাকে নক করতেছেন যে স্যার আমি এই কটা প্রশ্নের উত্তর দিয়েছি, পাস করবো কিনা ফেল করব। আপনারা যদি কেউ আসলে সাধারণত ভাইভাতে কেউ একশো পার্সেন্ট উত্তর দিতে পারে না, অধিক দু একটা ক্ষেত্র ছাড়া। এখানে আপনি যদি ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার ভাইভাটা অনেক ভালো হয়েছে।
আগামীকাল এগারোটার আগে থেকে কালকে উদ্বোধনের জন্য আমরা নতুন করে আগামী সোমবার আর বুধবার বসবো, আগামী মঙ্গলবার আর আমরা বসবো এগারোটা থেকে সাড়ে এগারোটা।
আর সেক্ষেত্রে যদি আপনি চল্লিশ বা পঞ্চাশ পার্সেন্ট উত্তর দিয়ে থাকেন তাহলেও আপনি ফেল করবেন না। সেই ক্ষেত্রে নিবন্ধনে সাধারণত পাঁচ ছয়টা প্রশ্নই সাধারণত করে থাকে বা এর বেশিও করে থাকে।
আমরা আগামীকাল থেকে আমরা দুটো দুটো একটা ছোট্ট একটা কথাও বলতে বললে সমস্যা হবে, দু চার পাঁচজনকে ক্লাস করতে
সেই ক্ষেত্রে কেউ যদি আপনারা দুই বা তিনটা প্রশ্ন পেরে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের প্রশ্ন পরীক্ষা ভালো হয়েছে এবং ইনশাআল্লাহ আপনার পাশ করবেন, ফেল করবেন না।
বা এমনি আমরা এটাকে অভিনন্দন জানাচ্ছি বা বর্তমান সমাজের প্রেক্ষাপটে আমাদের মনে হয় এটা দরকার।
হ্যাঁ, কেউ যদি আপনাকে দুইটা বা তিনটা বা চারটা প্রশ্ন করে থাকে, আপনি একটির উত্তর দিতে পারেন নাই, কারণ আপনাকে যখন একটা প্রশ্ন করা হয় যখন আপনি পারেননি, আপনি দ্বিতীয় প্রশ্নটা অবশ্যই আপনাকে একটু সহজ করে করা হয় যাতে আপনি পারেন, তারপরেও আপনি পারেননি, তারপরে তৃতীয় একটা প্রশ্ন করা হয় আরও সহজ যেন সে আপনি পারেন, তারপরেও যখন পারেন না তখন আপনাকে ক্লু দেওয়া হয় বা কোনো একটা সংকেত দেওয়া হয় বা কোনো একটা একটু সহজ করে দেওয়া হয় যে যেন আপনি পারেন, যেন আপনার মুখ থেকে উত্তরটা বের হয়।
আধুনিক পেশায় আমরা প্রত্যেকে আমাদের কাউন্সেলিং করি, আসলেও আমরা নিজেরাও, আমি এখনো ফিল করি, এখনো মাঝে মাঝে আমি ফিল করি যে আমার আলাপের সময় দেখা যায় কোনো একটা প্রশ্ন করে দিচ্ছি, আমি বুঝতে যাচ্ছি, ছেলেটা যেটা পারবে না সেটা দিচ্ছি। আমার মনে হয় আমার কাউন্সেলিং এর দরকার।
কিন্তু তারপরেও যদি আপনি না বলতে পারেন সেক্ষেত্রে আসলে আপনার মৌলিক বা ভাইবার যে একটা প্রিপারেশন, অবশ্যই আপনার তাহলে ঘাটতি রয়েছে।
অথবা আমি যখন ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে যে তো আজকে সমাজে কিন্তু ব্যাপারটা ছিল না, আজকে কিন্তু এটা সমাজেরই দাবি।
কারণ ভাইবার মধ্যে এমন কোনো প্রশ্ন করে না যে আপনি একটি প্রশ্নের উত্তর দিতে পারবেন না, কারণ আপনাকে পর্যায়ক্রমে একটু সহজ করে দেওয়া হয়।
তখন কিন্তু যৌবনও পাওয়া যেত না, আর হলেও মানুষ বেগম বলেছে আগে অনেকে এত রোগ শোক হতো না, ঘটনাটা এরকম না।
লাস্টে আপনার বেসিক যে বিষয় ওইগুলো বলা হয় যেন আপনি পারেন। তারপরেও যদি না পেরে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই হতাশ হবেন না। এটা সম্পূর্ণ আসলে আপনার ভাগ্যের উপর এবং ভাইবা বোর্ডের সদস্যদের মন মানসিকতার উপর নির্ভর করবে।
আগে মানুষের রোগ শোক হতো, কিন্তু চিকিৎসা ব্যবস্থার কারণে সেটা ধরা পড়তো না, ভুগভাগ হয়ে যেত।
আপনি একটি প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, তারপরেও চাইলে তারা পাশ করে দিতে পারে।
এখন কিন্তু মানুষের চিকিৎসাও হয় এবং মানুষের গড় আয়ু বেড়েছে।
কারণ সাধারণত যদি আপনার কাগজপত্র ঠিক থাকে, আপনার ডকুমেন্টগুলো ঠিক থাকে, সাধারণত ভাইভাতে খুব কম ফেল করায়।
এই কারণে মানুষ অনেক সময় অসুখ অনেক সময় মনে হয় চাকরি ক্ষেত্রে অসুখ বিসুখ দিচ্ছে।
সেই ক্ষেত্রে যদি আপনাকে তিনে থেকে চারটি প্রশ্ন করা হলো এবং আপনাকে অনেক সহজ করে দেওয়া হলো, তারপরে যদি আপনি একটি প্রশ্ন না পারেন, সেই ক্ষেত্রে আসলে ফেল বা পাশ করানোটা সম্পূর্ণ ভাইবা বোর্ডের উপর নির্ভর করবে এবং আপনার ভাগ্যের উপর নির্ভর করবে।
অসুখ বিসুখ দেখছি, কিন্তু সেটা চিকিৎসা হচ্ছে। আগে যেমন হতো, আমি চিকিৎসা নেওয়ার আগেই রোগীর মধ্যে কিন্তু বেড়ায়। কথা বুঝতে পেরেছেন? তো সেজন্য বলবো যে মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা খুবই দরকার।
সেক্ষেত্রে কিছু বলার নেই। কিন্তু সাধারণত যারা আপনাদের কাগজপত্র ঠিক আছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রশ্নের উত্তর দিতে পেরেছেন মোটামুটি, বা পাঁচটা বা ছয়টা প্রশ্ন করেছে আপনি দুইটি বা তিনটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনারা পাশ করবেন, কোনো টেনশন করেন না, ঠিক আছে।
এই সমাজে শারীরিক, মানসিক, সামাজিক সুস্থতার খুব বড় প্রয়োজন। শারীরিক, মানসিক এবং সামাজিক সুস্থতা খুব বেশি প্রয়োজন। তো সেই কারণে আমরা বলবো যে আমরা আমাদের হেলথ ভালো আর আগামী দিনে কিন্তু স্যার আমাদের প্রিন্সিপাল স্যার বিভিন্ন এই মানসিক স্বাস্থ্যের কাজ অনেক অনেক বক্তব্য দিয়েছেন, স্যার বলেছেন ওনাকে একজন মহিলা এখানে, উনি সুন্দর কাজ করছেন।
আর আপনারা জেনে থাকবেন বা জানেন যে আমার ভাইবা সহকারী শিক্ষক ভাইবা সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা পদের ভাইবা হ্যান্ডনোট ছিল, যারা ওটা সংগ্রহ করেছিলেন। কারণ এখানে যে ভাইবার যে প্রশ্নগুলো করা হয়েছিল এখানে মোটামুটি অধিকাংশ প্রশ্নই আমার ভাইবা হ্যান্ডনোটেতে ছিল। যারা এটা পড়েছেন আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের ভাইবা ভালো হয়েছে।
তো
এবং কারণ আমি যে প্রশ্নগুলো দেখেছি এবং অনেকে আমার আপনারা আপনারা কমেন্টের মাধ্যমে বা ভিন্ন মেসেজের মাধ্যমে আমাকে ধন্যবাদ বা কৃতজ্ঞতা স্বীকার করেছেন যে স্যার আপনার হ্যান্ডনোট থেকে মোটামুটি নব্বই বা একশো পার্সেন্টই কমন পড়েছে।
এই এই ব্যাপারটা আমরা আগামীকাল আবার নতুন করে ঠিক ওই সময়টাতে শুরু হতে যাচ্ছে। এটার জন্য আমরা হয়তো কিছু চেষ্টা আমাদের শুরু হবে।
কারণ ভাইভাতে কখনো একশো পার্সেন্ট কমন পড়বে না, এই কারণে মোটামুটি অধিকাংশ প্রশ্নই কমন পড়ছে আমার হ্যান্ডনোট থেকে।
সেক্ষেত্রে আমার মনে হয় যে বাকিদের দুটো কথা বলতে চান, আমাদের কাছে বলতে চান, এরকম উপস্থিত আছেন?
আমার সহকারী মৌলবী এবং প্রভাষক ইসলাম শিক্ষা এবং প্রভাষক আরবি পদেরও হ্যান্ডনোট রয়েছে। আপনারা চাইলে যারা এখন সংগ্রহ করেছেন আশা করি তারা আপনারা সামনে ভাইবা ভালো হবে ইনশাল্লাহ, ওইটা যদি মৌলিক বিষয়গুলো আলোচনা করে থাকেন।
বল, আমি চাই এটা বলবে, কোনো কিছু প্রচুর কতগুলি কথা দিয়ে আমরা একটু পরিকল্পনা চালাচ্ছি।
কারণ আর যারা সংগ্রহ করেন না তারা আপনারা সামনে সংগ্রহ করতে পারেন। কারণ আমার হ্যান্ডনোটটিতে আপনারা জানেন যে আমি চোদ্দো পনেরোটা গভর্নমেন্ট ভাইবা দিয়েছি।
আমরা চাই আসলেও আমাদের অনেক সময় হয়তো নিজেরা অনেক সময় ভাবি আমি কেন ফোকাস করতে পারছি না, আমি বারবার কেন বিপদগ্রস্ত হয়ে যাচ্ছি, আমি আমি চাচ্ছি কিন্তু আমি পারছি না, জিনিসটা কীরকম, আমি চাচ্ছি কিন্তু আমি পারছি না।
আমার ভাইবার মধ্যে যে প্রশ্নগুলো করা হয়েছিল ওই আলোকেই আমি এই হ্যান্ডনোটটি সাজিয়েছি। এবং ইসলামের বা আপনার আরবি বা ইসলাম স্টাডিজ পদের মৌলিক যে বিষয়গুলো রয়েছে, এই সাবজেক্টের যে বেসিক যে বিষয়গুলো রয়েছে, ওই বেসিক বিষয়গুলোর আদলেই আমি এই হ্যান্ডনোটটি তৈরি করেছি।
হ্যাঁ, এই জন্য কিন্তু আমাদের আসলেও খুব দরকার।
যার কারণে যেখান থেকেই প্রশ্ন করুক এই বেসিক বিষয়গুলো আপনাকে অবশ্যই প্রশ্ন করবে। সেটা শুধু নিবন্ধন নয়, যে কোনো সরকারি বেসরকারি যে কোনো চাকরির ভাইবা পরীক্ষাতেই আপনাকে এই প্রশ্নগুলো করে থাকবে।
হ্যাঁ, তো আমি যা বলবো দেখি কিছু বলেন, কিছু চাচ্ছেন না, আমি কোনো সরকারি কোনো ঠিক সাহসটা কোথায় আমাদের খুব আমি তোমার বলবো,
তাই এই হ্যান্ডনোটটি যাদের কাছে রয়েছে অবশ্যই আপনাদের পরবর্তীতেও কাজে খাটবে বা কাজে লাগবে। এই কারণে আপনারা যারা এখনও এই হ্যান্ডনোটটি সংগ্রহ করেন নাই আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। সকলে ভালো ভাইবা দেন, আর যারা ভাইবা দিয়েছেন তাদের ভালো রেজাল্ট আসুক, এবং সামনে যাদের ভাইবা রয়েছে আপনাদের ভাইবাও যেন ভালো হয় সেই শুভকামনা রইল।
কথা বলো, সাহস আছে ওই যে ওনার আছে দুই চার নাম বলুন আমার ক্যাপ্টেন আছে না, ক্যাপ্টেন এখানে আসুন ক্যাপ্টেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।